রাজবাড়ি গড়ের দুর্গা মন্দির। আজকের ভ্লগ এখানেই। সকাল থেকে বৃষ্টি ঝমঝম করে পড়ছে, আর এদিকে খুব ঠান্ডা হাওয়া রয়েছে। বেরিয়ে পড়লাম সকাল সকাল বাড়ির সামনে সুন্দর একটা জবা ফুলের, তাই ফুলটি ফটো না তুলে থাকতেই পারলাম না। এদিকে বৃষ্টি জল পেয়ে গাছের পাতা যেন সোনালি সবুজে ভরে উঠেছে। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। আমরা চলে এসেছি গড়ের মন্দির রাজবাড়ির। আর এই সেই পুরনো রাজার বাড়ি যেটা ছিল, এখানে পুজোর প্রসাদ ও খুঁটি দেওয়া হতো, মানে ডালা প্রসাদ। আর এই হচ্ছে মন্দির, দুর্গা মন্দির। তো এখানেই ছিল আসার কথা, আজকে সকাল থেকে খুব বৃষ্টি, তাই একটু সময় করে চলে আসলাম। আর ঠিক মন্দিরের পেছন পাশে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর। আর এই হচ্ছে সেই দানবীর রাজা যাদব রাম রায়। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মন্দিরের দর্শনে। তাই এবার ফেরার পথে আমরা চলে এলাম। ঠিক আস্তে আস্তে দেখতে পেলাম রাস্তায় কাশ ফুলে মেতে উঠেছে। আমরা সেই হিসাবে রওনা দিলাম। আজকে এখানে, ধন্যবাদ।